সকল বন্ধুদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। চলে এলাম আজকের রাশিফল নিয়ে। 2025 সালের 23 আগস্ট শনিবার। আজকের দিনটি আমাদের কেমন যেতে পারে বা কর্মক্ষেত্রে আজ কি কি ঘটনা ঘটতে পারে তার একটা সম্ভাবনা নিয়ে। তাছাড়া রাশি অনুযায়ী আপনার শুভ রং, শুভ সংখ্যা, চন্দ্রের অবস্থানে শুভ অশুভ দিক এবং লগ্ন ও বার অনুযায়ী আজকের দিনের শুভ অশুভ সময় জানতে পারবেন। এই শুভ সময় আপনি যে কোনো শুভ কর্ম বা বিশেষ যাত্রা আদি করতে পারেন, সেক্ষেত্রে কর্মে আপনার সফলতার সম্ভাবনা বেশি থাকবে। সুপ্রিয় বন্ধু, আমাদের চ্যানেলটি যদি আপনি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অশেষ ধন্যবাদ। আর যদি না করে থাকেন তাহলে প্রতিদিন রাশিফল ও শুভ অশুভ জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
6 ভাদ্র 1432 বঙ্গাব্দ শনিবার। আজকের দিনে সূর্যোদয় সকাল 5টা 46 মিনিট এবং সূর্যাস্ত সন্ধ্যা 6টা 30 মিনিট। আজ অমাবস্যা তিথি আছে 11টা 5 মিনিট পর্যন্ত। মঘা নক্ষত্র থাকবে রাত্রি 2টো 15 মিনিট। পরিঘ যোগ আছে বেলা 3টে 46 মিনিট। নাগকরণ। আজকের এই দিনে কোনো জাতক বা জাতিকার জন্ম হলে জন্মে সিংহরাশি, ক্ষত্রিয় বর্ণ, রাক্ষসগণ, অষ্টোত্তরী মঙ্গলের ও বিংশোত্তরী কেতুর দশা। রাত্রি 1টা 15 গতে নরগণ, বিংশোত্তরী শুক্রের দশা, মৃতে দোষ এক পাত। আজকে শুভকর্ম সকাল 7টা 28 গতে 11টা 52 মধ্যে আরোগ্য স্নান। আজ অমাবস্যার কৌশিকী অমাবস্যার উপবাস। সুপ্রিয় বন্ধু, আজ অমাবস্যা তিথি। শাস্ত্র অনুযায়ী আজ এই তিথিতে সকালে সূর্য উদয়ের সময় যদি আমাদের ডান নাকে শ্বাস চলে তাহলে আজকের দিনটি আমাদের ভালো যাবে। এর বিপরীত অর্থাৎ আজকের দিনে সকালে যদি আমাদের বাম নাকে শ্বাস চলে তাহলে কোনো না কোনো সমস্যা, বাধা, বিপত্তি অবশ্যই হবে। এ বিষয়ে আপনারা খেয়াল রাখবেন।
তাছাড়া বার অনুযায়ী আজ আমাদের ডান নাকে শ্বাস চলাকালীন আমরা যে কোনো শুভ কর্ম বা বিশেষ যাত্রা আদি করলে সেক্ষেত্রে সফলতার সম্ভাবনা বেশি থাকবে। ২৩ আগস্ট শনিবার, মেষ রাশির আজকের রাশিফল। মেষ রাশির জাতক জাতিকাদের শিক্ষা ও গবেষণা সংক্রান্ত কাজের জন্য সম্মানিত হতে পারেন। শিল্পকলা কাজের মাধ্যমে অর্থ রোজগার হবে। মেধাভিত্তিক কোনো প্রতিযোগিতায় বিজয়ী হতে পারবেন। হঠাৎ করে নতুন প্রেমে জড়িয়ে পড়তে পারেন। আপনার শুভ সংখ্যা ৫, ১৪, ২৩ এবং আপনি আজ কালো, সাদা বা হালকা ধূসর রং ব্যবহার করলে মনে বিশ্বাস ও একাগ্রতার জন্ম নেবে। মেষ রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ সাফল্য পাবেন। আজকের দিনের শুভ সময় ৭টা ৪৩ থেকে ৯টা ৪৩ পর্যন্ত। এর মধ্যে অশুভ সময় আছে ৮টা ৪৯ থেকে ৯টা ১৮। মেষরাশির জাতক জাতিকারা আপনারা নদী বা কোনো প্রবাহিত জলে গুড়, তামা বা তামার পয়সা ফেলে দিলে কর্মস্থলে বাধা বিপত্তি দূর হবে। ২৩ আগস্ট শনিবার, বৃষরাশির আজকের রাশিফল। বৃষরাশির জাতক জাতিকাদের আজ বাড়িতে আত্মীয় কুটুম্বর আগমন হতে পারে। স্থাবর সম্পত্তি সংক্রান্ত কোনো বিষয়ে সফল হতে পারবেন। ভাড়াটিয়াদের ভালো গৃহলাভের আশা আছে। প্রভাবশালী আত্মীয়ের কাছ থেকে আর্থিক সাহায্য পেতে পারেন। আজ আপনার শুভ সংখ্যা ৬, ১৫, ২৪ এবং আপনি আজ গোলাপি, সাদা বা নীল রং ব্যবহার করলে দুঃখ কষ্ট অনেকটা লাঘব হবে। বৃষরাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মের সাফল্য এবং সুনাম যশ খ্যাতি বৃদ্ধি পাবে। আজকের দিনের শুভ সময় ৯টা ৪৩ থেকে ১১টা ৪৩ পর্যন্ত। এর মধ্যে অশুভ সময় ১০টা ৪৯ থেকে ১১টা ১৮।
বৃষরাশির জাতক জাতিকারা আপনারা প্রতিদিন দুর্গা মন্ত্র জপ করুন এবং সবুজ মুগ ডাল দান করুন, পরিবারে আয় উপার্জন বৃদ্ধি পাবে। ২৩ আগস্ট শনিবার, মিথুন রাশির আজকের রাশিফল। মিথুন রাশির জাতক জাতিকাদের আজ গৃহস্থালী জীবনে পাড়া প্রতিবেশীর সাহায্য পেতে পারেন। ছোট ভাই বোনের আগমন হবে গৃহে। গণমাধ্যমে কাজের সুযোগ আসবে। সুপ্ত প্রতিভা বিকাশে সহায়তা লাভের আশা আছে। নিজের একটি স্মার্টফোনটি বদলানোর সুযোগ আসবে। বস্ত্র ও স্বর্ণালঙ্কার ক্রয়ের সুযোগ আছে। আজ আপনার শুভ সংখ্যা 7, 16, 25 এবং আপনি আজ হলুদ, সবুজ বা কালো রং ব্যবহার করলে কর্মক্ষেত্রে উন্নতি আসবে। মিথুন রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ বিভিন্ন ঝামেলা ঝঞ্ঝাট আসতে পারে। আজকে রাতের শুভ সময়, আজকে দিনের শুভ সময় 11টা 43 মিনিট থেকে 1টা 43 মিনিট পর্যন্ত এবং আজকে দিনের এর মধ্যে অশুভ সময় 12টা 49 মিনিট থেকে 1টা 18 মিনিট। মিথুন রাশির জাতক জাতিকারা আপনারা প্রতিদিন নিজের খাবার থেকে সামান্য অংশ সাদা গরুকে খেতে দিন, আর্থিক স্থিতি হবে। ২৩ আগস্ট শনিবার, কর্কট রাশির আজকের রাশিফল। কর্কট রাশির জাতক জাতিকাদের আজ খুচরা বা পাইকারি ব্যবসা বাণিজ্যে ভালো আয় রোজগার হবে। সঞ্চয়ের চেষ্টায় আজ সফল হতে পারবেন। খাদ্য, পানীয় ও রেস্তোরাঁ ব্যবসায় ভালো লাভের আশা আছে। যে কোনো ধরনের আলোচনা আজ আপনার পক্ষে আসতে চলেছে। আপনার শুভ সংখ্যা 8, 17, 26 এবং আপনি আজ হলুদ, ধূসর বা যে কোনো ঝলমলে রং ব্যবহার করলে মানসিক শান্তি পাবেন। কর্কট রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ বিভিন্ন বাধা বিপত্তি আসতে পারে। আজকের দিনের শুভ সময় 1টা 43 মিনিট থেকে 3টে 43 মিনিট পর্যন্ত। এর মধ্যে অশুভ সময় আছে 2টো 49 মিনিট থেকে 3টে 18 মিনিট।
কর্কট রাশির জাতক জাতিকারা আপনারা প্রতিদিন গায়ত্রী মন্ত্র জপ করুন এবং মসুর ডাল বা মিষ্টি খাবার দান করুন, অনেকটাই শুভ ফল পাবেন। ২৩ আগস্ট শনিবার, সিংহ রাশির আজকের রাশিফল। সিংহরাশির জাতক জাতিকাদের আজ সাংগঠনিক ও সামাজিক সম্মান ও মর্যাদা বৃদ্ধি পাবে। চাকরি সংক্রান্ত তদবিরের আলোচনায় উন্নতির আশা আছে। গৃহস্থালী জীবনে জীবনসাথীর সাহায্য পাবেন। আজ কোথাও বেড়াতে যেতে পারেন। আপনার শুভ সংখ্যা ৯, ১৮, ২৭ এবং আপনি আজ লাল বা মেরুন রং ব্যবহার করলে অশুভ প্রভাব দূর হবে। সিংহরাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আজ আপনার কর্মে সফলতা পাবেন। আজকের দিনের শুভ সময় ৩:৪৩ থেকে ৫:৪৩ পর্যন্ত। এর মধ্যে অশুভ সময় আছে ৪:৪৯ থেকে ৫:১৮। সিংহরাশির জাতক জাতিকারা আপনারা প্রতিদিন হরিশ পুরাণ পাঠ করুন এবং অশ্বত্থ গাছের গোড়ায় জল দিন। যশ খ্যাতি বৃদ্ধি ও আর্থিক উন্নতি হবে। ২৩ আগস্ট শনিবার, তুলা রাশির আজকের কন্যা রাশির আজকের রাশিফল। কন্যা রাশির জাতক জাতিকারা আজ স্ত্রী সন্তান নিয়ে কোথাও বেড়াতে যেতে পারেন। ট্রাভেল এজেন্সি ব্যবসায় ভালো আয় রোজগার হবে। প্রবাসীদের জীবনে উল্লেখযোগ্য পরিবর্তন হতে চলেছে। গৃহস্থালী জীবনের প্রয়োজনে ব্যয় কিছুটা বৃদ্ধি পাবে। আজ আপনার শুভ সংখ্যা ১, ১০, ১৯, ২৮ এবং আপনি আজ লাল বা খয়েরি রং ব্যবহার করলে আর্থিক উন্নতি হতে পারে। কন্যা রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মের সাফল্য এবং সুনাম যশ খ্যাতি বৃদ্ধি পাবে। আজকের দিনের শুভ সময় ৫:৪৩ থেকে ৭:৪৩ পর্যন্ত। এর মধ্যে অশুভ সময় আছে ৬:৪৯ থেকে ৭:১৮।
কন্যা রাশির জাতক জাতিকারা আপনারা প্রতিদিন রুটিতে সর্ষের তেল মাখিয়ে কাক বা কুকুরকে খেতে দিন, শুভ ফল পাবে। ২৩ আগষ্ট শনিবার, তুলা রাশির আজকের রাশিফল। তুলারাশির জাতক জাতিকাদের আজ সংসারে প্রতিটি কাজে নিজের উপর আস্থা রাখতে হবে। বড় ভাইয়ের কোনো কথায় কষ্ট পেতে পারেন। খুচরা ব্যবসায় ক্রয় বিক্রয় অর্থ লাভের আশা আছে। ব্যবসায়িক বকেয়া টাকা আদায়ে আজ বন্ধুর সাহায্যের প্রয়োজন হবে। আজ আপনার শুভ সংখ্যা 2, 11, 20, 29 এবং আপনি আজ সবুজ ক্রিম বা লাল রং ব্যবহার করলে নিজের উপর আত্মনিয়ন্ত্রণ বৃদ্ধি পাবে। তুলারাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ বিভিন্ন ঝামেলা ঝঞ্ঝাট আসতে পারে। আজকে রাতের শুভ সময় 7টা 43 মিনিট থেকে 9টা 43 মিনিট পর্যন্ত। এর মধ্যে অশুভ সময় আছে 8টা 49 মিনিট থেকে 9টা 18 মিনিট। তুলারাশির জাতক জাতিকারা আপনারা প্রতি শনিবার সর্ষের তেলে নিজের ছায়া দেখে দান করে দিন, অশুভ গ্রহের প্রভাব অনেকটা কাটবে। ২৩ আগষ্ট শনিবার, বৃশ্চিক রাশির আজকের রাশিফল। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা আজ চাকরি সংক্রান্ত পরীক্ষা নিয়ে ব্যস্ত থাকতে পারেন। প্রভাবশালী রাজনৈতিক ব্যক্তির সাথে দেখা সাক্ষাতের যোগ আছে। ব্যবসা বাণিজ্যে আয় রোজগার বৃদ্ধি পাবে। পিতার শারীরিক অবস্থার অনেকটা উন্নতি হবে। আজ আপনার শুভ সংখ্যা 3, 12, 21, 30 এবং আপনি আজ নীল, বেগুনি বা খয়েরি রং ব্যবহার করলে বাধা বিপত্তি বা অশুভ প্রভাবকে প্রশমিত করবে। বৃশ্চিক রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ বিভিন্ন বাধা বিপত্তি আসতে পারে। আজকে রাতের শুভ সময় 9টা 43 মিনিট থেকে 11টা 43 মিনিট পর্যন্ত। এর মধ্যে অশুভ সময় আছে 10টা 49 মিনিট থেকে 11টা 18 মিনিট।
বৃশ্চিক রাশির জাতক জাতিকারা আপনারা প্রতি সপ্তাহে সাধু বা পুরোহিতদের সেবা করুন এবং আশীর্বাদ নিন, আপনাদের আর্থিক উন্নতি হবে। ২৩ আগস্ট শনিবার ধনুরাশির আজকের রাশিফল। ধনুরাশির জাতক জাতিকারা আজ আপনারা অনেকে ধর্মীয় কাজের জন্য কোথাও ঘুরতে যেতে পারেন। জীবিকার জন্য বিদেশ যাত্রার সুযোগ আসবে। ব্যবসা বাণিজ্যে সতর্ক না থাকলে তা আপনাকে ভোগাবে। গবেষণামূলক কাজের জন্য আজ আয় রোজগার বাড়বে। আজ আপনার শুভ সংখ্যা ৪, ১৩, ২২, ৩১ এবং আপনি আজ নীল, সবুজ বা বাদামি রং ব্যবহার করলে প্রতিকূল পরিস্থিতি অনেকটাই প্রশমিত হবে। ধনুরাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সফলতা পাবেন। আজকে রাতের শুভ সময় ১১টা ৪৩ থেকে ১টা ৪৩ পর্যন্ত। এর মধ্যে অশুভ সময় আছে ১২টা ৪৯ থেকে ১টা ১৮। ধনুরাশির জাতক জাতিকারা আপনারা প্রতিদিন গায়ত্রী মন্ত্র জপ করুন এবং লাল বাতাসা প্রবাহিত জলে ভাসিয়ে দিন, আপনাদের কাজের বাধা থাকবে না। ২৩ আগস্ট শনিবার মকর রাশির আজকের রাশিফল। মকর রাশির জাতক জাতিকারা ব্যক্তিগত ও ব্যবসায়ী ঋণ থেকে আপনাদের আজ দূরে থাকতে হবে। নিজের চেষ্টা ও মেধা দিয়ে পুরনো পাওনাদারকে ম্যানেজ করতে পারবেন। ঝুঁকিপূর্ণ কোনো বিনিয়োগে অর্থ বিনিয়োগ হবে অশুভ। আজ জুয়াবাদীদের সতর্ক থাকা উচিত। আপনার শুভ সংখ্যা ৫, ১৪, ২৩ এবং আপনি আজ গাঢ় নীল বা নীল হলুদের মিশ্রণ রং ব্যবহার করলে আপনার মান সম্মান বৃদ্ধি পাবে। মকর রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য এবং সুনাম যশ খ্যাতি বৃদ্ধি পাবে। আজকে রাতের শুভ সময় ১টা ৪৩ থেকে ৩টে ৪৩ পর্যন্ত। এর মধ্যে অশুভ সময় আছে ২টো ৪৯ থেকে ৩টে ১৮।
মকর রাশির জাতক জাতিকারা আপনারা সপ্তাহে প্রতিদিন নিজের খাবার থেকে সামান্য অংশ কুকুর, গরু বা কাককে খেতে দিন, সংসারে সুখ শান্তি বৃদ্ধি পাবে। ২৩ আগস্ট শনিবার কুম্ভ রাশির আজকের রাশিফল। কুম্ভ রাশির জাতক জাতিকাদের আজ দাম্পত্য সুখ শান্তি বৃদ্ধি পাবে। প্রেম করে বিয়ের পিঁড়িতে বসতে পারেন আজ। অংশীদারি কোনো বিনিয়োগের ফলে ভালো আয় রোজগার করতে পারবেন। চাকরির তদবিরে আত্মীয়ের সাহায্য লাভের আশা আছে। আজ আপনার শুভ সংখ্যা 6, 15, 24 এবং আপনি আজ অশুভ প্রভাব দূর করতে বেগুনি বা সবুজ রং ব্যবহার করতে পারেন। কুম্ভ রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ বিভিন্ন ঝামেলা ঝঞ্ঝাট আসার সম্ভাবনা থাকবে। আজকে রাতের শুভ সময় 3:43 থেকে 5:43 পর্যন্ত। এর মধ্যে অশুভ সময় আছে 4:49 থেকে 5:18। কুম্ভ রাশির জাতক জাতিকারা আপনারা সপ্তাহে একদিন মহিলাদের সেবা বা আশীর্বাদ নিন এবং তামার পাত ছিদ্র করে নদীতে ভাসিয়ে দিন, শুভ ফল পাবেন। ২৩ আগস্ট শনিবার মীন রাশির আজকের রাশিফল। মীন রাশির জাতক জাতিকারা আজ নিজের ভুল থেকে আপনাদের শিক্ষা নিতে হবে। কাজের লোক বা কর্মচারীদের অতি বিশ্বাস করা ঠিক হবে না। জীবনের প্রতিটি ক্ষেত্রে পরিবর্তনের সুযোগ আসবে। আর রাগ, জেদ, অভিমান বা অনৈতিক কোনো শর্টকাট পন্থা অবলম্বন করা হবে বোকামি। আপনার শুভ সংখ্যা 7, 16, 25 এবং আপনি আজ বাদামি, হলুদ বা কমলা রং ব্যবহার করলে আর্থিক উন্নতি হবে। মীন রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ বিভিন্ন বাধা বিপত্তি আসতে পারে। আজকে রাতের শুভ সময় 5:43 থেকে 7:43 পর্যন্ত। এর মধ্যে অশুভ সময় আছে 6:49 থেকে 7:18। মীন রাশির জাতক জাতিকারা আপনারা সপ্তাহে শিব মন্ত্র জপ করুন এবং চাল, দুধ অথবা রূপো দান করলে পরিবারে আয় রোজগার বৃদ্ধি পাবে। সুপ্রিয় বন্ধুরা, আপনারা